আচ্ছা কাকা, ওই যে একজন মহিলাকে দেখতেছি, ওই যে বাচ্চা বসে আছে, ওনার অবস্থাটা একটু কি আসলে কোন তো?
ওনার অবস্থা খুবই খারাপ। উনি ধরেন চা চিমটি খায়, আমাদের কাছে আসে, আমরাও কিছু দেই, এভাবেই তার সংসার চলে।
মানে তো দেখি অবস্থাটা কি। ওয়ালাইকুম কাকা, কেমন আছেন? ওনাকে চেনেন?
না, হাটে হাটে বাজারে।
চেনেন না এভাবে না? হাটে বাজারে আসেন। আচ্ছা বাবা, কি অবস্থা আপনার কোন?
আমি চাইছি থেকে ভালো।
এই বাচ্চাটা কার?
আমার
বাচ্চাটা আপনার, ওর নাম কি? দেখে আসো তো।
আজিম, আজিম।
আজিম।
হ্যাঁ,
আরে কয়দিন বয়স? কয়দিন?
7 মাস।
7 মাস। আপনার হাজবেন্ড নাই?
ও ভাত কাপড় দেয় না, আর একটা বউ আছে।
আর একটা বউ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুন্দর একটা সন্তান থেকে আর একটা বিয়ে করছে।
না, আর একটা আছে আমার সন্তান, ওটি পরে বড় হয়ে গেছে।
আর একটা সন্তান আছে, কত বড় সেটা?
একটা ভ্যানের পয়সা গোছাবে পারলি একটা ভ্যান কিনবে।
মানে একটা গাড়ি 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 না, গাড়ি হলে পরে উনি চালাতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা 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 আজকে কি দিলে খুশি হবেন বলেন তো?
এক বস্তা চাল দিয়ে তাই খুশি হব, যাতে আমার খাবারটা চলে যায়।
চাউল এক বস্তা। এই যে ওকে আমরা বিক্রি করে দেই।
না বাবা, না না, মায়ের কাছে থাক, মায়ের কাছেই থাক।
হ্যাঁ, 10 লাখ টাকা, 10 লাখ টাকা দেবো। হ্যাঁ, মানে ওর মার ঘরে সন্তান আছে কিন্তু চাউল নাই। আপনার ঘরে চাউল নাই না?
না না
চাউল নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাকে বলতেছিল বাবা আমাকে কয়টা চাউল দাও, আমি নিয়ে আমার সন্তানকে নিয়ে রান্না করে খাবো। হ্যাঁ, এই কথা ধরেন, ওকে নেন। ছেলেটা যদি বিক্রি করেন তাহলে আমাকে কোন, আমি বিক্রি করে দেই।
না বাবা, না না, মানসি 15 লাখ টাকা কইছে তাও দেয়নি, 7 লাখ টাকা কইছে তাও দেয়নি, এক টাকাও দেবো না, মায়ের বুকে থাকে আমার।
আমার অনেক অডিয়েন্স আছে যারা সন্তান নিতে চায়। হ্যাঁ, কত হলে দেবেন কোন? কোটি টাকা হলেও দেবেন না।
না,
দেখেন মা কি জিনিস, এর আগে আপনার একটা সন্তানকে দেখছিলাম তার দুধ কেনার টাকা নাই, সেরকমই একটা বিষয়। তাহলে আপনার কি দরকার এখন?
এক বস্তা একটু চাল দিলে খুশি হবো বাবা।
চাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি থাকেন, আমরা দেখি তো আপনার জন্য কি করতে। বন্ধুগণ, উনি হচ্ছে আমাদের কাছে দাবি করছে এক বস্তা চাউল, দেখি তো আমরা ওনার জন্য কি করতে পারি। আমরা হচ্ছে ওনার জন্য এক বস্তা চাউল কিনে নিলাম। আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, ঠিক আছে? বন্ধুগণ, আমরা ফাইনালি তার জন্য এক বস্তা চাউল কিনে নিলাম। উঠে পড়ছেন, বসেন। এই যে আপনার চাউল, এক বস্তা চাইছিলেন, এক বস্তায়।
হ্যাঁ, এক বস্তায় দিছেন বাবা, আপনারা দোয়া করি, আপনারা কামাই কাজে বরকত দেখ, শরীর ভালো থাকুক, এড়িয়ে যায়
আপনি বললেন যে বাচ্চাটা আমাকে দেন, আপনি নিজেই খাবি পারেন না, তাহলে এ আবার কি খাওয়াবেন?
না, আমার কাছেই থাক বাবা, আমার কাছেই থাক।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই ছেলে আর কি খায়? মাছ খেতে পারে কি? মাছ? হ্যাঁ, পাঙাশ মাছ, পাঙাশ মাছ।
হ্যাঁ, পাঙাশ মাছের। হ্যাঁ,
আচ্ছা আসেন, চলেন আমরা পাঙাশ মাছ কিনবো, চলেন আপনার সাথে নিয়ে যাবো এবার, চলেন। আপনি এটা নেন।
রেডি থাকি।
চাউলের বস্তাটা একটু দেখেন তো কাকা, ওনার জন্য একটা মাছ কেন। বসেন কাকা, পাঙাশ আছে কি? আছে, দেখেন কোনটা নেবেন, দেখেন আপনি পছন্দ করেন, আপনি যেটা পছন্দ করবেন ওইটাই।
আপনি যেটি দিবেন সেটি নেব, আপনি যা দেবেন তাই খুশি আমরা।
আজকে আপনার পছন্দ নেন।
দেন ওই দিন।
এটা এটা কাকা, এটা মাপ দেন তো বেটা, এটা মাপ দেন। উনি আমাদেরকে বললো যে আপনি হচ্ছে চায়া চিনতে খান, বললো যে ছোট একটা বাচ্চা দেন তো ওনার জন্য কিছু করা যায় নাকি, উনি বলছে। হ্যাঁ, কত টাকা হইলো বেটা?
2 কেজি 280 গ্রাম 410 টাকা হয়েছে।
টাকাও দেওয়া লাগবে? আচ্ছা দেন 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 দেন, 510 রাখেন।
আমি তো
হ্যাঁ, এই যে আপনার মাছ। কেমন হলো ভাই? আঙ্কেল কেমন হলো বলেন তো?
এটা খুব সুন্দর হয়েছে।
এক বস্তা চাউল, উনি ওখানে এক বস্তা চাউল ওনার জন্য এক বস্তা চাউল, এবং হচ্ছে বললাম আর কি খাবেন, বললাম আমার ছেলে মাছ খেতে পারে, মানে ওনার ছেলেকে নিয়ে খাবে এইরকমই কিছু নাই ঘরে। তো বললাম ছেলেটা আমার কাছে বিক্রি করেন, তাও বিক্রি করবে না।
তাই কোনোদিন মাও ছাও বিক্রি করে।
আচ্ছা আচ্ছা ভাই কেমন হলো বলেন তো?
খুব ভালো।
খুব ভালো হয়েছে। এটা হচ্ছে আপনাকে দিলাম। হ্যাঁ, এটা হাতে, ওর হাতে, ওর হাতে দেখি ধরতে পারে না, ধরো ধরো ধরো, টাকা ধরো। আচ্ছা এবার আসেন, এবার এখানে আসেন, এখানে আসেন, এখানে। তাহলে আপনার মাছ হইলো, চাউলের বস্তা হইলো, কিন্তু এই সব কিছু শর্ত একটা, আজকে কিন্তু আর ভিক্ষা করা যাবে না।
না বাবা, আমি চলে যাবো এখনই।
আপনার এই চাউল দিয়ে আপনার ছেলে খালি এক মাস যাবে, বেশি ছাড়া কম যাবে মনে হয়।
হ্যাঁ না
কাকা এই এক বছর চাউল ওনার কয় মাস যাবে, কতদিন যাবে এক বছর চাউল উনি?
এক মাসে বেশি যাবে।
আপনি তো একাই খান, আর একটা ছেলে আছে।
না, আমার আর একটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ছেলে যদি ওটা কর্ম ব্যবস্থা, তাহলে আপনার ভিক্ষা করবেন না?
ভ্যান না, একটা ভ্যানের ব্যবস্থা হলে বাবা তাই হয় আমার।
হ্যাঁ, ভিক্ষা করবেন না আর?
না,
বুঝেন, বুঝে শুনে কেন।
হ্যাঁ, আমার কোনো জায়গা বাসা নাই, সরকারি জায়গা থাকি, তাও মানুষের লাত্তি করে দিবি চাই। একটু নিজস্ব জায়গা বাসা হলে আর একটু ভালো হতো।
যদি একটা ব্যানের ব্যবস্থা হয় তাহলে কারো কাছে চাইবেন না, ছেলে কামাই করবে তখন খাবেন।
না, হ্যাঁ
বন্ধুগণ, আপনারা যদি এই ভিডিওতে কেউ চান একটা ব্যান দেখেন, এরকম একটা ছোট্ট মাসুম বাচ্চা এবং ওনার একটা ছোট ছেলে আছে যাকে দিয়ে ব্যান চালানো যাবে, মানে উনি বলতে আমার ছেলে ব্যান অন্যের ব্যান চালাতে পারে, যদি একটা ব্যান কেউ দিত আমি চালাতে পারতাম। তাহলে মাছ কই, মাছ, চাউলের বস্তা, তাহলে এগুলোর সাথে আর কিছু লাগবে? কাকা আগে আসেন, এত সুন্দর কাজ হচ্ছে, কিছু বলতেছেন না যে ভালো কাজ হচ্ছে?
না, ভালো কাজ হচ্ছে তো। হ্যাঁ, সুন্দর কাজ,
ভালো
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ আছে। আসলে তো এর কিছু নাই।
কিছু নাই,
না না,
গরিব মানুষ।
এরকম একটা ছোট সন্তান দেখেন, দেখ ঘরে চাউলই নেই, উনি খাবে, ঘরে চাউলই নাই।
না, ঠিক আছে,
ঠিক আছে, দেন ভাই, দান সঠিক করা ভালো।
আপনার গ্রামের না?
হ্যাঁ, গরিব মানুষ একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মাছের সাথে
এ তো অনেক দিন ধরেই দেখতেছি হেনেই খায়।
না, মেলা দিন।
ছোট্ট একটা বাচ্চা নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ।
ভালো হয়েছে, হ্যাঁ? খুব ভালো হয়েছে। মাছের সাথে খালি মাছ দিলে তো হবে না, আরো কিছু দেওয়া লাগবে তো, কারণ মাছের সাথে মশলা লাগবে না।
না, ঠিক আছে, আরো দিল
মা দেখলি তো আরো।
হ্যাঁ খুশি?
হ্যাঁ খুশি বাবা, আপনারা খুশি।
এরকম খুশি কি জীবনে কেউ করছে কোনোদিন?
না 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 না,
হ্যাঁ দেন আপনার সন্তানকে আমার কাছে দেন।
না, ঠিক আছে, আল্লাহ আল্লাহ।
ভালোই লাগলো বাবা, আপনার কাছে দোয়া করি যে আপনারা শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক।
আচ্ছা আচ্ছা,
এখন আর কোনো কিছু করার দরকার নেই, চলে চলে যাবে।
এই ভিডিওর একটা মাত্র শর্ত হচ্ছে উনি আজকে ভিক্ষা করবে না, বাড়ি চলে যাবে, এই শর্ত ওনাকে দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
শর্ত কিন্তু মানতে হবে।
হ্যাঁ, আমি আনি চলে যাবো বাবা।
এখনই চলে যাবেন, টাকা 500 দিছি আর 12 দিছি, এই মাছ নিয়ে আর মশলা টসলা যা কিনে লাগে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ,
কাকা দেখছেন ভাই, ভালো লাগছে আপনাদের? সবাই ভালো লাগছে ভাই?
গাড়ি একটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, ঠিক আছে? আর এই আন্টির একটা সন্তান আছে, ছোট মনে হয় ছোট হবে, তোর জন্য যদি একটা গাড়ির ব্যবস্থা হয় তাহলে ওনারা ভিক্ষা করতে হবে না। যদি আপনারা সহযোগিতা পান, কোনো ব্যক্তি চান যে ওনাকে একটা গাড়ি উপহার দিতে, অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনবক্স করবেন আমাদের নাম্বারে। আমরা যদি সম্ভব হয় ওনাকে এই বাজারে আসলে তো পাওয়া যাবে আপনাকে না, আপনারা শেয়ার করবেন।
হ্যাঁ, প্রতি রবিবারে পাইব।
আর এমন দেখেন ফুটফুটে একটা সন্তান, এমন ভিডিও করতে আপনারা অবশ্যই আমাদেরকে অল্প একটু হেল্প করবেন, ঠিক আছে বন্ধুগণ? আসসালামু আলাইকুম।